আসসালামু আলাইকুম, welcome to my channel EduTainment BD. বীজগণিতের আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে চতুর্থ পর্ব। আজকে আমরা দেখি কি সম্পর্কে শিখব। আমরা অলরেডি 4.1-এর বেশ কিছু অঙ্ক করে ফেলেছি। আজকে 7 নম্বর অঙ্ক। দেখেন এখানে বলছে একটি খাতার দাম x টাকা আর একটি পেন্সিলের দাম y টাকা এবং একটি রাবারের দাম z টাকা হলে 5টি খাতা ও 6টি পেন্সিলের মোট দাম কত? দেখেন একটা খাতার দাম যদি x টাকা হয় তাহলে অবশ্যই 5টা খাতার দাম কত হবে? 5x টাকা। এবং তার সাথে বলছে 6টি পেন্সিলের, একটা পেন্সিলের দাম যদি y টাকা হয় তাহলে 6টা পেন্সিলের দাম হবে 6y টাকা। এই দুটোর মোট কত সেটা জানতে চেয়েছে। তাহলে এক নম্বরের উত্তর হবে 5x + 6y। দুই নম্বর, 6টি পেন্সিল, 8টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম। দেখেন একটি পেন্সিলের দাম হচ্ছে y টাকা, তাহলে 8টি পেন্সিল হবে 8y টাকা প্লাস 3টি রাবার, একটি রাবারের দাম z টাকা হলে 3টি রাবারের দাম 3z টাকা। তাহলে এটা হচ্ছে দুই নম্বরের উত্তর। তিন নম্বর, 10টি খাতা, একটি খাতার দাম x টাকা, তাহলে 10টি খাতার দাম 10x, 5টি পেন্সিল, একটি পেন্সিলের দাম y টাকা, তাহলে 5টি পেন্সিল হচ্ছে 5y ও 2টি রাবার, একটি রাবারের দাম z, তাহলে 2টি রাবারের দাম হচ্ছে 2z। এই সবগুলোর মোট দাম জানতে চাইছে, তাহলে যেহেতু মোট দাম জানতে চাইছে সবগুলোর মাঝখানে যোগ হবে। এটা হচ্ছে 7 নাম্বার। আমরা দেখি পরের দিতে যাব। এক হালি কলার দাম x টাকা হলে, এক হালি কলার দাম x টাকা হলে 5 হালি কলার দাম কত? দেখেন এক হালি কলার দাম x টাকা, তাহলে 5 হালি কলার দাম 5x টাকা, সহজ উত্তর। কিন্তু দ্বিতীয় নম্বর একটু ঝামেলা করেছে। দেখেন 12টি কলার দাম কত, এখানে হালি বলিনি, আমাদের দাম দেওয়া আছে হালিতে। তাহলে আমরা জানি কি এক হালি সমান সমান কয়টা কলা? 12টা কলা। তাহলে 12কে সরি এক হালি সমান সমান 4টা কলা, তাহলে 12কে 4 দ্বারা ভাগ করলে হয় 3 4 12, কারণ 12টি কলা মানে 3 হালি কলা। তো 3 হালি কলার দাম বের করলে আমাদের দ্বিতীয় নম্বর হয়ে যাবে। তাহলে দেখেন একটি কলার দাম, এক হালি কলার দাম x টাকা হলে 3 হালি কলার দাম হচ্ছে 3x টাকা। আমাদের এটাও শেষ হয়ে গেল। নেক্সট, x এর দ্বিগুণ থেকে 5 বিয়োগ করলে নিচের কোনটি হবে? x এর দ্বিগুণ, x এর দ্বিগুণ মানে 2x, তার থেকে 5 বিয়োগ করলে হয় 2x - 5, তাহলে খ নম্বর উত্তর। এ এর 3 গুণের সাথে মানে 3 এর সাথে এ এর 3 গুণের সাথে এ এর 3 গুণ তার সাথে x এর y গুণ x এর y গুণ যোগ করলে, x এর y গুণ যোগ করলে নিচের কোনটি হবে? x এর y কোনটি আছে দেখেন, দেখেন ক নম্বরে আছে x, এই তাহলে দুটো কি করেছে যোগ করেছে। এ 3 গুণের সাথে x এর y গুণ যোগ করলে নিচের কোনটি হবে, তাহলে এটা আমাদের উত্তর হবে ক নাম্বার। তারপর হচ্ছে 3 নাম্বার আছে দেখেন এসি এর গুণফলের সাথে, এসি মানে এসি এর গুণফলের সাথে bx এর গুণফল বিয়োগ করলে নিচের কোনটি হবে, তাহলে AC minus bx, AC minus bx গ নাম্বার।
তো আজকে অল্পই ছিল, আর আমার মেনলি তেমন খুব একটা নাই এখানে। তো নেক্সট ভিডিওতে আমরা আরো অনেক কিছু সম্পর্কে জানবো। আমার চ্যানেলের সাথেই থাকেন এবং কোনো পরামর্শ থাকলে কমেন্ট বক্সে পরামর্শ দিয়ে আমাকে জানান যে এটা করলে আমি চ্যানেলকে আরো ভালোভাবে করতে পারি। ধন্যবাদ।